জয় হিন্দ, ভারত মাতা কি জয়। NAROD TV, Facebook, ইউটিউবে সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে সবাই বুঝে গেছেন, আজ 23শে জানুয়ারি 2025, 128তম নেতাজি সুভাষচন্দ্র জন্মবার্ষিকীর। তিনি 23শে জানুয়ারি
1897 সালে জন্মগ্রহণ করেন কটকে।
তার পিতার নাম জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দত্ত বা বসু। তারা ছয় ভাই ছিলেন। নেতাজি কিন্তু চতুর্থ নম্বর। সে ছোটবেলা থেকে শিক্ষাগত যোগ্যতায় খুব মেধাবী ছিলেন। তার শিক্ষাগত গুরু ছিল বেণীমাধব দাস। ভারতের স্বাধীনতা সংগ্রামের পিছনে নেতাজির অবদান গুরুত্বপূর্ণ। ভারতের জাতীয়তাবাদী নেতা এবং স্বাধীনতা সংগ্রামী, তার মধ্যে তিনি একজন ছিলেন। এই ভিডিওর মাধ্যমে আমি পুরোটাই দিতে পারবো না, তার কিছু কথা তুলে ধরবো। তিনি নেতাজি সুভাষচন্দ্রের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশদের ভারত ছাড়া এবং ভারতকে স্বাধীনতা দেওয়া। তিনি বিভিন্ন দেশ ত্যাগ করে এবং তার মূল বক্তব্য ছিল দিল্লি চলো, এবং তিনি বর্মায় দাঁড়িয়ে 1942 সালে এই বক্তব্য দিয়েছিলেন, "तुम मुझे खून दो, मैं तुझे आज़ादी दूंगा। Give me blood and I will give me freedom." জয় হিন্দ। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। Give me blood and I will give you freedom. Netaji Subhash Chandra Bose ICS, Indian Civil Service চাকরি ছেড়ে তিনি কিন্তু দেশকে ইংরেজ মুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়েন। সেই চিত্র সরাসরি কিছুটা তুলে ধরব। নেতাজি সুভাষচন্দ্র বোসকে গৃহবন্দী করে রাখা হয় ইংরেজরা। তারপর 1941 সালে 14ই জানুয়ারি গিয়াসউদ্দিন নাম ছদ্মবেশে তার ভাতিজা শিশির বোসের মাধ্যমে ইংরেজদের চোখে ধুলো দিয়ে বিভিন্ন দেশ পেরিয়ে তিনি জার্মানিতে পৌঁছায়। কলকাতা, কাবুল, মস্কো, জার্মানি, এমনকি রাশিয়া থেকে তারপর হিটলারের সঙ্গে যুক্ত হয়ে ভারতের স্বাধীনতা দেওয়ার জন্য আইএনএ অর্থাৎ Indian national army 1943 পথ গ্রহণ করেন এবং ভারতকে ইংরেজ মুক্ত করার জন্য সে দিল্লি চলো উদ্দেশ্যে রওনা দেয়। শেষ পর্যন্ত পূর্ব ভারতের রেঙ্গুন পর্যন্ত এসে যায়। পরবর্তী কোনো কারণবশত এই পথ সম্পূর্ণ হয়নি। ভিডিওটি কেমন হয়েছে সম্পূর্ণ আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় হিন্দ। কিন্তু এই নেতাজি প্রথম বলেছিলেন। কেমন হয়েছে ভিডিওটি সবাই like, share, comment করবেন। ভারত মাতা কি জয়।